তো আশীর্বাদ করো আমার এই বোনটাকে, যাতে ওদের সুখী দাম্পত্য জীবনটা প্রচুর সুখের হয়, শান্তির হয়, সুখময় হোক। সবজি ডুবিয়ে খেতে, আমি হাত ডুবিয়ে ফেলে যাবো। আমাকে আমাকে আবার তোল ধরে, আমি যা খেয়েছি আমি উঠতে পারবো না।
আর নেবে তুমি? ঠিক আছে, তুলে দেবো, দিয়ে আসো, তুমি খাও না।
বাবার সাথে জিজ্ঞাসা করছে, কিছু বলছে না। কি বলবো? মানে ওর বিয়ে নিয়ে কারো চিন্তা নেই, সবাই বলছে কি বলবো। গুড ইভিনিং বন্ধুরা, আজকে চলে এসেছি অনির্বাণের দিদির বিয়েতে। অনির্বাণ খুব ব্যস্ত, আর সাথে আছে সৌরভ ভাই। ঠিক আছে, আপাতত এখানে পকোড়া ফুচকা স্টল করেছে, খুব সুন্দর পরিবেশ। এই যে আমি নিয়ে নিয়েছি, সৌরভ নিচ্ছে, আমাদের বাবু আছে, নিয়ে হচ্ছে। আমরা এখন কতগুলো খেঁচে গ্যাচ খেঁচে গ্যাচ করে ছবি তুলে নিলাম, যেখানে বউ বসবে। দেখেছো সবাই ছবি তুলছে এখানে, কিন্তু ছবি তোলার জন্য কোনো পয়সা নিচ্ছে না। এইটা হচ্ছে ফেসিলিটি বিয়ে বাড়িতে এলে, এটাই ফেসিলিটি যে বউ যেখানে বসবে ছবি তুলে কোনো পয়সা লাগে না, বাকি জায়গায় স্টুডিওতে পয়সা লাগে।
এটা হচ্ছে অনির্বাণের মা, ঠিক আছে? অনির্বাণ নিয়ে কি ভাবনা চিন্তা আছে এবারে?
অনির্বাণই জানে।
বুঝলি, অনির্বাণের বিয়ে নিয়ে অনির্বাণের মা এখনো কোনো ভাবনা চিন্তা নেয়নি কো, খুব দুঃখিত। দৌড় কবে তাহলে হবে বলো? অনির্বাণের ব্যাপারটা কি ভাবছো তুমি বলো?
অনির্বাণের ব্যাপার তোমরা দেখো, আমি কি বলবো, যাও।
অনির্বাণের ব্যাপারটা পাবলিক হয়ে ছেড়ে দিয়েছে।
দেখেছো?
আমরা এখন অনির্বাণের বাবার কাছে যাবো, ওনার বক্তব্য শুনি। বলছি অনির্বাণের বিয়ে নিয়ে কি আলো ব্যাপার আছে, তোমার বক্তব্য কি আছে অনির্বাণের?
অনির্বাণের ব্যাপারটা কি বলবো আমি, কি বলবো? অনির্বাণ
অনির্বাণ এসে বলছে কথা বলে। অনির্বাণ, তোমার বিয়ের ব্যাপার তোমার বাবার সাথে জিজ্ঞাসা করছে, কিছু বলছে না।
কি বলবো, ঠিকই
মানে ওর বিয়ে নিয়ে কারো চিন্তা নেই, সবাই বলছে কি বলবো।
যখন যাই তখন কথা আটকে যায়। চলো চলো দিদি চলো।
অনির্বাণ দেখে এসে পড়েছে, বিয়ের কথা বলা মাত্রই অনির্বাণ হাজির। পুরো নেতা নেতা লুকে অনির্বাণে যাচ্ছে কিন্তু। তোমার একটা জিনিস উপলব্ধি করতে পারা যায়, যতই ক্যামেরাম্যান ছবি তুলুক আমার ফোন সবচেয়ে বেস্ট, এটা প্রমাণিত করার প্রক্রিয়া চলছে, সেটা তোমাদের ঘরে দেখাবো। ঠান্ডা কিন্তু জোরদার পড়েছে, কিন্তু আমি বাদ দিয়ে কারো মাথাতে কিছু নেই, কেন এমন অনুভূতি যেন কারো ঠান্ডা লাগছে না, শুধু আমার লাগছে।
আমার লাগছে,
আর ভাই এখন করে নিচ্ছে, বাকি তোমাদের ঘরে দেখাবো। ঠান্ডা কোনো ব্যাপারই না, কোনো ম্যাটার করে না ঠান্ডাটা। মানে তো খাওয়া হয়ে গেল।
খুব দারুণ খাওয়া দাওয়ার এসবে স্টার্ট হয়েছে চিকেন কালের থেকে। তো সবাইকে এত কিছু দেখাতে পারবো না, সবাই লোভ দিয়ে দেবে, তাই লাস্টে দেখিয়ে দেবো। হ্যাঁ,
লাগতে পারে আমাদের।
এবার দিয়েছে খাসি, কোনো কথা হবে না, খালি শুধু ছবি হবে। আমাকে অনির্বাণ কবজি ডুবিয়ে খেতে বলেছিল, আমি হাত ডুবিয়ে খেয়ে ফেলেছি। ভাই তুই বলেছিলি কবজি ডুবিয়ে খেতে, আমি হাত ডুবিয়ে ফেলে যাবে।
আচ্ছা, আর দেবে তুমি?
আমাকে আবার তোল ধরে, আমি যা খেয়েছি আমি উঠতে পারবো না।
ঠিক আছে, তুলে দেবো, তুমি দিয়ে আসো, তুমি খাও না, কত খেতে পারো।
আরে গলা পর্যন্ত ভর্তি এদের দিকে জিজ্ঞাসা কর, দাবিয়ে খাইনি গো পুরো।
চার চাকা আছে, টোটোতে তুলবো, ফেলে দিয়ে চলে আসবো ওখানে। হ্যাঁ,
আমাকে ধরে তুলতে হবে।
হুম,
500 মাংস খেয়ে ফেলেছি হয়তো, বেশি হোক কম নয়।
ঠিক আছে,
খেলাম না গো বড়দা, এবার আমাকে তুলে নিয়ে চলে যাও করে, বুঝলি তো।
মাংস চলছে, সব চলতে হবে।
অনির্বাণের দিদির বিয়েতে এসেছিলাম, তো কী বলবো, সব শেষ পর্ব খুব ভালো লেগেছে। খাওয়া দাওয়া থেকে এ টু জেড আনন্দ উৎসব, বহু লোকজন এসছে। তো তোমরা অবশ্য আশীর্বাদ করো আমার এই বোনটাকে, যাতে ওদের সুখী দাম্পত্য জীবনটা প্রচুর সুখের হয়, শান্তির হয়, সুখময় হোক। আর এই যে দেখতে পাচ্ছ পেছনে আছে ওর মা বাবা সব একসাথে আছে। অবশ্যই তোমরা আশীর্বাদ করো দূর থেকে যারা আমার ভিডিওটা দেখছো, যাতে দুজনে আগামী দিনগুলো সুখময় হয়ে উঠুক।